কুবা মসজিদের নাম অনেক শুনেছেন, আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যেটা, এটা হলো কুবা মসজিদ। এই যেটা, তে আমি যাচ্ছি সামনের দিকে, তো ভিতরের দিকেও দেখাবো, ভিতরে অনেক সুন্দর। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো কুবা মসজিদ। তো আপনারা সাথেই থাকেন, আমরা দেখাবো কুবা মসজিদের ভিতরে। ভিতরের অংশ অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে কাছাকাছি আসছি, এই তো দেখতে পাচ্ছেন এটা কুবা মসজিদ, প্রায় কাছাকাছি আসছি। তো সবাই দেখতে থাকুন, তো ভিতরের অংশও দেখাবো, এর পরবর্তী ভিডিওতে ভিতরের অংশ দেখাবো। দেখতে পাচ্ছেন খেজুর গাছ এখানে অনেকগুলা ছিল আগে, এখন কম আছে। দেখছেন কুবা মসজিদের প্রায় কাছাকাছি। এই যেটা কুবা মসজিদ, কুবা মসজিদের মিনার, তো মিনার দেখতে পাচ্ছেন। তা আমরা কুবা মসজিদে যাওয়ার আগেই খেজুর দেখতে পাচ্ছেন, এটা খেজুরের।